প্রায় তিনশো বছর আগে এই দেহেই ছিল প্রাণ। আমি এখন দাঁড়িয়ে আছি সেই ষড়যন্ত্রের কারিগরদের সামনে। এখানে রয়েছে ঘসেটি বেগম, এখানে রয়েছে জগৎ শেঠ, এখানে রয়েছে মীরজাফর। এই মতিঝিল থেকেই রওনা দিয়েছিলেন নবাব সিরাজউদ্দৌলা পলাশীর যুদ্ধে। সিরাজউদ্দৌলা এবং তার সেনাবাহিনীদের এখানে সাজানো হয়েছে সেইভাবেই, যেভাবে হাতির পিঠে চেপে রওনা দিয়েছিলেন, যেভাবে ঘোড়াই ছিল তার সেনাবাহিনী সেনাপতিরা, তারই চিহ্নস্বরূপ এই জায়গাটি। এই সেই পলাশীর মনুমেন্ট। এখানে এসে সত্যি গায়ে একটা শিহরণ জাগে। এই সেই জায়গা যেটা ভারতবর্ষের ইতিহাসকে, যেটা বাংলার ইতিহাসকে পাল্টে দিয়েছিল।
আজ তেইশে জুন, ঠিক আজকের দিনেই ঘটেছিল ঐতিহাসিক পলাশীর যুদ্ধ। সেই তেইশে জুনকে স্মরণ করে আজ শোনাচ্ছি আপনাদের পলাশীর যুদ্ধের কাহিনী। নবাব আলীবর্দী খাঁ মারা গেলে তার সিংহাসনের দাবিদার হয়ে গেলেন তিনজন এবং তিনজনই ছিলেন তার নাতি। এক হচ্ছেন মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা, তিনি ছিলেন নবাবের আদরের নাতি। নবাব তাকে নিজেই উত্তরাধিকারী মনোনীত করে গিয়েছিলেন। আরেকজন ছিলেন পূর্ণিয়ার নবাব শওকত জং, তিনিও ছিলেন নবাব আলীবর্দী খাঁর নাতি। মসনদের উপর তার দাবি জানালেও নবাব আলীবর্দী খাঁ তাকে কিন্তু আমল দেননি। আর তৃতীয় দাবিদার ছিলেন সিরাজউদ্দৌলার ভাই ঘসেটি বেগমের পালিত পুত্র একরামুদ্দৌলা। আলীবর্দী খাঁ অত্যন্ত স্নেহ করতেন সিরাজকে, তাই মসনদের উত্তরাধিকারী নির্বাচিত করেছিলেন তিনি সিরাজকেই। অপরদিকে মাসি ঘসেটি বেগম একদম সহ্য করতে পারতেন না সিরাজউদ্দৌলাকে। এমনকি শোনা যায় ঘসেটি বেগমের মতিঝিল প্রাসাদের জাঁকজমক আর সৌন্দর্যে ঈর্ষান্বিত হয়েই সিরাজ তৈরি করেছিলেন তার হীরাঝিল প্রাসাদ। ঘসেটি বেগমের ইচ্ছা ছিল একরামুদ্দৌলা নবাব হোক, চেষ্টাও করেছিল সে, কিন্তু সফল হয়নি। সতেরোশো ছাপ্পান্ন সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বিচক্ষণ নবাব আলীবর্দী খাঁ। ভাগীরথীর পশ্চিম তীরে খোশবাগে দাদুকে সমাধি দিয়ে এসে মসনদে বসলেন তার নাতি সিরাজউদ্দৌলা। আলীবর্দী খাঁ উপদেশ দিয়ে গিয়েছিলেন, ইংরেজদের বাড়তে দিও না। ভুলেও যায়নি সিরাজ। মসনদে বসেই সিরাজ ভাবল দুটো কাজ তাকে প্রথমে করতে হবে, এক ইংরেজ বণিকদের দমন করা, আর দ্বিতীয়ত নিজের পরিবারের মধ্যে যারা এতদিন তার বিরুদ্ধাচারণ করেছে তাদেরকে শায়েস্তা করা। আলীবর্দী খাঁর রাজত্বকালে মারা গেছে জগৎ শেঠ ফতেচাঁদ। মহিমাপুরের গদিতে বসেছে তার দুই ছেলে জগৎ শেঠ মহতব চাঁদ আর স্বরূপ চাঁদ। এদিকে বসন্ত রোগে মারা গিয়েছে নওয়াজেশ মোহাম্মদের প্রিয় পাত্র সিরাজউদ্দৌলার ভাই একরামুদ্দৌলা। শোকে বিহ্বল নওয়াজেশ মোহাম্মদ আর বেশি দিন বাঁচেননি, কিন্তু বেঁচে থেকেছেন ঘসেটি বেগম। প্রথম থেকেই ভয় ছিল ঘসেটি বেগমের। সিরাজ মসনদে বসার পর ভয়টা তার আরও বেড়ে যায়। তবু প্রস্তুত হয়েই আছে সে। ঢাকায় সহকারী শাসনকর্তা রাজবল্লভ ঘসেটি বেগমের দেওয়ান। শোনা যায় হোসেন কুলির মৃত্যুর পর ঘসেটির মন গিয়ে পড়েছিল রাজবল্লভের দিকে।
তাই দেওয়ানও ভীত। বলা যায় না তার অবস্থাও যদি হোসেন কুলির মতো হয়ে যায়। সতর্ক ছিল ঘসেটি বেগম, আরও বেশি সতর্ক ছিলেন রাজবল্লভ। প্রচুর টাকা দিয়ে প্রস্তুত রাখা হলো দু হাজার সৈন্যকে। এক হাতে টাকা, অপর হাতে অস্ত্র নিয়ে শপথ করল তারা, ঘসেটি বেগমের জীবন মান তারা রক্ষা করবে, রক্ষা করবে মতিঝিল প্রাসাদ। রাজবল্লভ কলকাতায় চিঠি লিখে তার ছেলে কৃষ্ণদাসকে জানিয়ে দিলেন সব পরিস্থিতি। পরামর্শ দিলেন সব ধনরত্ন নিয়ে ইংরেজদের নিরাপদ আশ্রয়ে থাকার জন্য। কাশিমবাজার কুঠির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার কথাও বললেন। এদিকে সিরাজ আক্রমণ করল মতিঝিল প্রাসাদ। ঘসেটির টাকা নিয়ে যে দু হাজার সৈন্য সেদিন শপথ করেছিল তারাও পালিয়ে গেল কিছুক্ষণের মধ্যে। ঘসেটি আর নওয়াজেশ মোহাম্মদের সঞ্চিত বিপুল অর্থ সম্পদ নিয়ে এলো সিরাজ। ঘসেটি বেগমকে বন্দি করে নিয়ে আসা হলো প্রাসাদে। সেখানেই নজরবন্দি হয়ে রইলেন ঘসেটি বেগম। মহিমাপুরের গদিতে বসে ঘটনার দিকে এদিকে নজর রেখেছে জগৎ শেঠ মহতব চাঁদ। মসনদে বসেই সিরাজ হয়ে উঠল বেপরোয়া। গ্রাহ্য করতেন না বিশেষ কাউকে, স্থান কাল পাত্র বিবেচনা করে কথাও বলতেন না। অল্প কিছুদিনের মধ্যেই আমির ওমরাও সবাই ক্ষুব্ধ হয়ে গেল সিরাজের এই রূঢ় আচরণে। নিজের খেয়াল খুশি মতো কাজ করছে সিরাজ, পরিণামের কথা একবারও ভাবছে না। অথচ তখনও বাদশাহের কাছ থেকে আসেনি ফরমান। সিরাজ তখনও পায়নি বাদশাহর স্বীকৃতি, কারণ ওদিকে পূর্ণিয়ার শওকত জং সিরাজকে অস্বীকার করতে শুরু করে দিয়েছে। অথচ সিরাজ নবাবী চালেই অপমান করে চলেছে একাধিক প্রভাবশালী মন্ত্রী আমির ও ওমরাহকে। মীরজাফর ছিল প্রধান সেনাপতি, সেই মীরজাফরের হাত থেকে সেনাপতির দায়িত্বভারও তুলে নেওয়া হয়েছে। ক্ষুব্ধ হয়েছে মীরজাফর, উন্নীত করা হয়েছে মোহনলালকেও। এবার ক্ষুব্ধ হলো জগৎ শেঠ মহতব চাঁদ, কারণ মোহনলাল জগৎ শেঠের মিত্র নয়, ছিল শত্রু। এদিকে বাদশাহী স্বীকৃতি আনতে গেলে লাগবে টাকা। প্রজাদের কাছ থেকে অবিলম্বে তিন কোটি টাকা আদায় করার আদেশ দিয়েছে সিরাজ। জগৎ শেঠ আপত্তি জানিয়েছে। প্রকাশ্য দরবারে সিরাজ অপমান করেছে মহতব চাঁদ জগৎ শেঠকে। বন্দী হয়েছে মহতব চাঁদ। মীরজাফর সহ কয়েকজন অনুরোধ জানায় মহতব চাঁদকে ছেড়ে দেওয়ার জন্য। সিরাজ অটল। শেষ পর্যন্ত আলীবর্দী বেগম সরফুন্নেসার অনুরোধে ছাড়া পেল জগৎ শেঠ। সিরাজ ভুলে যাননি আলীবর্দী খাঁর উপদেশ, ইংরেজদের দমন করার উপদেশ। সিরাজের ধারণা হয়েছিল কাশিমবাজার কুঠিটা ঠিক ব্যবসা কেন্দ্র নয়, আসলে ওটা ইংরেজদের দুর্গ। ওত পেতে বসে আছে ওরা, সুযোগ পেলেই থাবা বসাবে। সিরাজ আরও মনে করতেন ইংরেজদের সঙ্গে যোগসাজশ আছে ঘসেটি বেগম এবং তার দেওয়ান রাজবল্লভের। তাই সিরাজ যখন জানতে পারলেন যে রাজবল্লভের ছেলে কৃষ্ণদাস ইংরেজের আশ্রয়ে, তখন তিনি লোক পাঠালেন কলকাতায় ডেরেক সাহেবের কাছে। নবাবের আদেশ, কৃষ্ণদাসকে তুলে দিতে হবে নবাবের হাতে। কিন্তু কলকাতা থেকে অপমানিত হয়ে ফিরে এলো নবাবের লোক। ইংরেজরা অগ্রাহ্য করেছে নবাবের আদেশ। ধৈর্য রাখতে পারেননি সিরাজ।
ইংরেজদের এই ঔদ্ধত্য সহ্য করতে তিনি রাজি নন। কাশিমবাজার কুঠি অবরোধ করে বন্দি করলেন সপরিবার ওয়ার্ড সাহেবকে। তারপরেই করলেন কলকাতা আক্রমণ। কয়েকদিন যুদ্ধের পর ইংরেজরা সম্পূর্ণভাবে পরাজিত হলো। প্রাণ ভয়ে কেউ কেউ পালিয়ে গেল। অবশিষ্টরা হয়েছিল নবাবের হাতে বন্দি। বন্দি ইংরেজদের রাখা হয়েছিল ইংরেজদেরই ব্যবহৃত একটি কারাগৃহে। এদের মধ্যে কয়েকজন মারাও গেলেন। এই ঘটনাকেই অনেকে অন্ধকূপ হত্যা বলে ইতিহাসে চিহ্নিত করার চেষ্টা করেছেন, কিন্তু অন্ধকূপ হত্যা যে সত্য কাহিনী নয় সে কথা পরবর্তীকালে প্রমাণ করেছেন সর্বপ্রথম বিহারীলাল সরকার এবং তারপরে অক্ষয় কুমার মৈত্র। কলকাতা জয় সম্পূর্ণ করে সিরাজ ফিরেছেন রাজধানী মুর্শিদাবাদে। এতটা আশা করেনি ইংরেজ। কলকাতা আক্রমণের আগে সিরাজকে নিষেধ করেছিলেন আমিনা, নিষেধ করেছিল আরও অনেকে, কিন্তু সিরাজউদ্দৌলা শোনেনি কারো কথা। বাংলার নবাব সে, ইংরেজ তার প্রজা, প্রজার ঔদ্ধত্য সহ্য করবে না নবাব। ইংরেজ বুঝুক নবাবের শক্তি। বন্দি ওয়াটসের স্ত্রী পুত্রকে ছেড়ে দিতে লুৎফা অনুরোধ করতে থাকে সিরাজের কাছে। সিরাজ রাজি হলেন না। পরে আমিনা ও লুৎফা যুক্তি করে মিসেস ওয়াটসকে পুত্র ও কন্যাসহ সিরাজের অগোচরে গোপনে নদীপথে পাঠিয়ে দিলেন চন্দননগরে। আর কিছুদিন পর সিরাজও মুক্তি দিলেন ওয়ার্ড সাহেবকে। মুর্শিদাবাদে ফিরেও শান্তি নেই সিরাজের। পূর্ণিয়া শওকত জং খুবই বাড়াবাড়ি শুরু করেছে। বাদশাহর সনদ হাতে পেয়ে সে নিজেকে সুবা বাংলার নবাব বলে ঘোষণা করেছে। সিরাজের কাছে এখন শওকত জঙ্গই হলেন মূল প্রতিদ্বন্দ্বী। পথের কাঁটা সরাতে দৃঢ়প্রতিজ্ঞ সিরাজ রওনা হলো পূর্ণিয়ার দিকে। ঘোরতর যুদ্ধে নিহত হলেন শওকত জং। পথের কাঁটা সরিয়ে ফেলেছে সিরাজ। সুস্থ মনে রাজধানীতে ফিরে এসেছে নবাব। এদিকে কলকাতায় ইংরেজদের বিপর্যয়ের খবর পেয়েই মাদ্রাজ থেকে ছুটে এসেছে অ্যাডমিরাল ওয়াটস আর কর্নেল ক্লাইভ। কলকাতা রক্ষার ভার তখন দেওয়ান মানিকচাঁদের উপর। কিন্তু মানিকচাঁদ চুপচাপ। তার আচরণ তখন ইংরেজের সঙ্গে প্রায় মিত্রের মতোই। খবর পেয়েই সিরাজ ছুটেছে কলকাতায়, কিন্তু রণকৌশলে এবার পরাজিত হলেন নবাব। কলকাতা পুনরুদ্ধার করল ইংরেজ। সতেরোশো সাতান্ন সালের নয় ফেব্রুয়ারি বাধ্য হয়েই এক সন্ধিপত্রে স্বাক্ষর করে সিরাজ। সন্ধিসত্র অনুসারে স্থির হয় নবাব ইংরেজদের প্রতি কোনো রকম অত্যাচার করবে না এবং ক্ষতিপূরণ দেবে, আর ইংরেজরা শান্তভাবেই ব্যবসা করবে। নবাবের রাজ্যে তারা করবে না আর কোনো গোলমাল। এদিকে কিন্তু ষড়যন্ত্র শুরু হয়ে যায় গোপনে। প্রাথমিক কথাবার্তা চলছে তখন। ঘটনার দিকে নজর রাখছে সবাই। ফরাসিদের সঙ্গে নবাবের যোগাযোগটা ভালো চোখে দেখত না কোম্পানি। ক্লাইভ বুঝেছিল ফরাসিরা নবাবের একটা খুঁটি। ইতিমধ্যে বিলেত থেকে খবর এসেছে যুদ্ধ বেঁধে গেছে ইংরেজদের সঙ্গে ফরাসিদের। এই ছুতোই ক্লাইভ আক্রমণ করল চন্দননগর। সিরাজ নিষেধ করেছে, শোনেনি ইংরেজ। সিরাজ সৈন্যসহ দুর্লভরামকে পাঠায় হুগলিতে। হুগলির ফৌজদার তখন নন্দকুমার। সিরাজ নন্দকুমারকে নির্দেশ দিলেন ফরাসিদের সাহায্য করার জন্য। চতুর ইংরেজ আগে থেকেই নন্দকুমারকে হাত করে দখল করে নেয় চন্দননগর। নন্দকুমার সাহায্য করেনি ফরাসিদের, ফেরত পাঠিয়ে দিয়েছে দুর্লভরামকে।
শেষ পর্যন্ত সিরাজের নির্দেশে দুর্লভরাম সসৈন্য অবস্থান করে পলাশীতে। এদিকে নেপথ্যে চলছে গভীর ষড়যন্ত্র। এক জায়গায় মিলেছে সব ঘুঘু, মীরজাফর, রায়দুর্লভ, জগৎ শেঠ, ইয়ার লতিফ নবাবের সেনাপতি। এদিকে গোপনে নিয়মিত টাকা পায় সে জগৎ শেঠের কাছ থেকে। শর্ত আছে ইয়ার লতিফ তার বাহিনী নিয়ে রক্ষা করবে মহিমাপুরের স্বার্থ, প্রয়োজন হলে অস্ত্র ধরবে নবাবের বিরুদ্ধেও। উমিচাঁদ পাঞ্জাবি মহাজন, জগৎ শেঠের দালাল। সিরাজের কলকাতা জয়ের সময় তার ক্ষতি হয়েছিল অনেক। শোক ভুলতে না পেরে সেও এসে যোগ দিয়েছে ষড়যন্ত্রের আখড়ায়। এসেছে নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র, তার বুদ্ধি আছে অসাধারণ। এই রকম গভীর ষড়যন্ত্রে একজন দক্ষ বুদ্ধিমান লোকের প্রয়োজন আছে বই কি। পরপর কয়েকদিন বৈঠক হলো জগৎ শেঠের বাড়িতে। স্থির হলো ইংরেজদের সহায়তায় গদিচ্যুত করা হবে নবাব সিরাজউদ্দৌলাকে। মসনদে বসবে মীরজাফর, তারপর ভাগ হবে সিরাজের ধন দৌলত। কে কত ভাগ পাবে তাও মোটামুটি স্থির করা হয়ে গেল। কেউ যাতে বেইমানি করতে না পারে তার জন্য তৈরি হলো দলিল। সব ব্যবস্থা পাকা, শুধু বাকি থাকলো একটা কাজ, ইংরেজদের অনুমোদন আর সহায়তা দরকার। গোপনে খবর পাঠানো হলো কাশিমবাজার কুঠিতে। সেখান থেকে খবর গেল কলকাতায়। বিচার বিবেচনা করে ক্লাইভ বুঝল এই মহা সুযোগ এসে গেছে, এই সুযোগ না নেওয়ার অর্থ চরম মূর্খামি। রাতের অন্ধকারে পর্দার আড়ালে মহিলা ছদ্মবেশে পালকিতে চড়ে ওয়ার্ড সাহেব এলেন জাফরাগঞ্জের প্রাসাদে। গোপনে চুক্তি হলো মীরজাফর আর ইংরেজদের মধ্যে। মীরজাফর এক হাতে কোরআন আর অন্য হাতে মিরনের মাথা স্পর্শ করে প্রতিশ্রুতি দিলেন ইংরেজদের সব রকম সাহায্য করবার। প্রত্যুত্তরে ওয়াটসেরও অঙ্গীকার মীরজাফরকেই নবাব করা হবে। গোপন বৈঠক সেরে খুশি মনে বেরিয়ে এলো ওয়াটস। তারিখটা ছিল পাঁচই জুন সতেরোশো সাতান্ন সাল। মীরজাফরের সই করা চুক্তিপত্র পাঠানো হলো কলকাতায়। আশ্বস্ত হলেন ক্লাইভ। এবার খেলা শুরু হবে তার। মনে মনে ছকটাও তৈরি করে রেখেছে সে। ষড়যন্ত্র প্রায় সম্পূর্ণ। ক্লাইভ এবার চিঠি লিখে নবাবকে জানালেন যে নবাব কলকাতার সন্ধি মানছেন না, ফলে ইংরেজদের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে ইত্যাদি ইত্যাদি। কাজে ক্লাইভকে যেতে হবে কাশিমবাজার। নবাবের সঙ্গে অবিলম্বে দেখা করে ক্লাইভ কথা বলতে চায়। চিঠি পেয়ে সিরাজ এবার বুঝতে পারলেন ইংরেজদের দুরভিসন্ধি। চোদ্দই জুন সসৈন্যে ক্লাইভ রওনা দিলেন কলকাতা থেকে। ওদিকে নবাবও তৈরি ইংরেজকে বাধা দিতে। মীরজাফরের হাবভাব বেশ সন্দেহজনক, খানিকটা আঁচ করেছে সিরাজ, প্রকাশ করেনি কিছু। এদিকে মহিমাপুরের গদিতে বসে ব্যবসা করছে জগৎ শেঠ। গদিতে বসেই খবরাখবর পাচ্ছে সে। কে বলবে সে ষড়যন্ত্রকারী? দক্ষ অভিনেতা জগৎ শেঠ। গঙ্গার তীর ধরে মার্চ করতে করতে ক্লাইভ তার সৈন্য নিয়ে কালনায় এসে পৌঁছালেন। এখানেই মীরজাফরের মুর্শিদাবাদ থেকে এসে ক্লাইভের সঙ্গে যোগ দেবার কথা, কিন্তু তিনি এলেন না। ক্লাইভ একবার ভাবলেন, ভুল করলেন না তো? মীরজাফরের শুধু কথার উপরেই এতটা কি নির্ভর করা উচিত হলো? হাজার হোক তিনি তো বিশ্বাসঘাতক। এরকম একটা লোকের কথায় বিশ্বাস করে এতদূর এগোনোটা কি বুদ্ধির কাজ হলো?
উনিশে জুন আয়ারকুট কিছু সৈন্য নিয়ে গিয়ে কাটোয়ার মাটির কেল্লাটা দখল করে নিলেন। ক্যাপ্টেন আয়ারকুট তখন মেজর আয়ারকুট। দুদিন আগেই ক্লাইভ তাকে ক্যাপ্টেন থেকে মেজরের পদে উঠিয়েছেন। বেশি লড়তে হলো না, মেজর আয়ারকুট ফোর্টের কাছে এসে পৌঁছাতেই নবাবের লোকেরা কেল্লা ছেড়ে চলে গেল। কাটোয়াতে মীরজাফরের দেখা নেই। সেখানে দুদিন অপেক্ষা করা সত্ত্বেও মীরজাফরের কোনো খবরই পাওয়া গেল না। এখন কিছু একটা না করলে আর নয়, সামনেই বর্ষা আসছে। ক্লাইভ এবার কিংকর্তব্য বিমূঢ় হয়ে তার সেনাধ্যক্ষদের পরামর্শের জন্য ডেকে পাঠালেন। মন্ত্রণার বিষয় হলো, এখনই এগিয়ে গিয়ে নবাবকে আক্রমণ করা উচিত, না বর্ষাকালটা এখানে কাটিয়ে বর্ষা শেষে মারাঠাদের সাহায্য নিয়ে আবার নতুন করে সব উদ্যোগ করা হবে। ভোট নেওয়া হলো। ক্লাইভ নিজেই অগ্রসর হওয়ার বিরুদ্ধে ভোট দিলেন, কিন্তু কুড়ি জনের মধ্যে তেরো জনেরই ওই একমত। বাকি সাতজন যারা এক্ষুনি যুদ্ধ করতে প্রস্তুত, তাদের পাণ্ডা ছিলেন মেজর আয়ারকুট। তিনি যুক্তি দেখালেন, আমরা পরপর সব জায়গায় জয়ী হওয়াতে আমাদের সেপাই পল্টনদের মনের বল ভরসা দ্বিগুণ বেড়ে গেছে। এতদূর এগিয়ে এসে চুপচাপ বসে থাকলে তাদের উৎসাহ একেবারে ভেঙে পড়বে। আর অপেক্ষা যদি করতেই হয় তাহলে এখানে মাঠের মাঝখানে কেন, তাহলে তো কলকাতাতেই ফিরে যাওয়া ভালো। কিন্তু সেখানে গেলে তো এখন সকলেই একেবারে ছ্যাঁচা করবে। মন্ত্রণা সভা ভেঙে গেল। ক্লাইভ দুহাত পিছনে একজোট করে ঘাড় নামিয়ে ভাবতে ভাবতে এক বাগানের মধ্যে এদিক থেকে ওদিক পাইচারি করে বেড়াতে লাগলেন। এক ঘন্টা পরেই তার মনস্থির হয়ে গেল। আয়ারকুটকে ডেকে হুকুম করলেন, কাল সকালেই আবার মার্চ শুরু করো। মীরজাফর স্বয়ং এলেন না বটে, কিন্তু সেই বিকেলেই তার কাছ থেকে এক চিঠি এসে গেল। তিনি লিখেছেন, তিনি নবাবের নজরবন্দি হয়ে পলাশির মাঠেই বসে আছেন, এগোবার আর উপায় নেই, সেখানেই উভয় পক্ষের দেখা সাক্ষাৎ হবে। ক্লাইভ নিশ্চিন্ত হলেন। বাইশে জুন সকাল থেকেই যাত্রা শুরু হলো। অগ্রদ্বীপের কাছে গঙ্গা পেরিয়ে রাত্রির বারোটার সময় ক্লাইভ তার দলবল নিয়ে পলাশির মাঠে এসে উপস্থিত হলেন। সামনেই এক বুক প্রমাণ মাটির দেওয়াল জোড়া দেড় হাজার বিঘের আমবাগান, তার নাম লক্ষ্যবাগ। এক লক্ষ আমগাছ সেই বাগানে সারি সারি দাঁড়িয়ে। এই বাগানে রাত্রিরের মতন ক্লাইভের সৈন্যরা আশ্রয় নিয়ে নিল। বাগানের পাশে বাঁদিকে ঠিক গঙ্গার উপরেই পাঁচিল ঘেরা একটা ছোট্ট পাকা বাড়ি। নবাব এদিকে শিকার করতে এলে সেটাই হতো তার বিশ্রামের স্থান। ক্লাইভ আর সেনাধ্যক্ষরা সেই বাড়িতেই গিয়ে উঠলেন। তখনই চরের মুখে খবর পাওয়া গেল, সামনেই দেড় মাইলের মধ্যে নবাব সিরাজউদ্দৌলা সসৈন্যে অপেক্ষা করছেন। পরদিন ভোর তেইশে জুন সতেরোশো সাতান্ন সাল। ভোর হতে না হতেই দূর থেকে যুদ্ধের বাজনা বেজে উঠল। তখনও ভালো করে ঘুম ভাঙেনি সকলের। ক্লাইভ শিকার বাড়ির ছাদে উঠে দূরবীন কষলেন। দেখলেন নবাবের সৈন্যরা ছাউনি থেকে বেরিয়ে আসছে। সে যেন মানুষের এক বিশাল সমুদ্র। আমবাগানের সামনে ডান পাশ ঘেঁষে অর্ধচন্দ্রকারে দাঁড়িয়ে আছে সেই বিশাল বাহিনী। ইংরেজদের একেবারে ঘিরে ফেলবার মতলবে আছে। ক্লাইভের বুকটা একটু কেঁপে উঠল। তার সমস্ত সৈন্য মিলে নবাবের বিপুল সৈন্যের কুড়ি ভাগেরও এক ভাগ যে হবে না। ক্লাইভ শিকার বাড়ি ছেড়ে নেমে এলেন। আমবাগান থেকে সৈন্য বের করে এনে বাগানের পাঁচিলের সামনেই যুদ্ধের জন্য সাজিয়ে ফেললেন। মাঝখানে রইল গোড়ারা। তাদের ডাইনে বাঁয়ে তিন তিনটে করে ছটা কামান। সাদামুখ লাল কর্তা গোড়াদের দুপাশে দাঁড়ালো কালো তেলেঙ্গি সেপাই আর দেশি লাল পন্টন। ইংরেজদেরই হাতে তাদের কায়দায় যুদ্ধবিদ্যা শেখা। সামান্য কিছু সৈন্য রসদ পাহারা দেওয়ার জন্য আমবাগানের ভিতরে রয়ে গেল। Major James Kilpatrick, Major Archibald Grant, Major Eyre Coote, Captain George Gough, এই চারজন ইংরেজ অফিসার সেনা চালাবার জন্য রইলেন। ক্লাইভ নিজে তো সর্বাধ্যক্ষ আছেনই। বাঁ দিক দিয়ে চলে গেছে গঙ্গা, তার উপরেই সেই শিকার বাড়ি, আপাতত সেটা ফৌজের হেডকোয়ার্টার্স। নবাবের পক্ষে ইংরেজদের সামনে দুশো গজ তফাতে একটা ছোট্ট পুকুর, পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে ফরাসি সেনাপতি সিনফ্রে, সঙ্গে তার গোটা পঁয়তাল্লিশেক ফরাসি গোলন্দাজ আর চারটে ছোট ছোট কামান। তার ঠিক পিছনেই মীরমদনের নেতৃত্বে নবাবের একদল সৈন্য। মীরমদনের বাঁ পাশে এক প্রকাণ্ড জায়গা ঘিরে কাশ্মীরি সেনাপতি মোহনলাল, সবশুদ্ধ পাঁচ হাজার ঘোড়সওয়ার আর সাত হাজার পায়দল জঙ্গি আছে সেখানে। নবাবের বাকি সৈন্যরা রইল এক উঁচু ঢিপির ওপর। এর উপর আবার ইংরেজদের বাঁ পাশে গোল হয়ে দাঁড়িয়ে আছে রায়দুর্লভ, ইয়ার লতিফ আর মীরজাফর। তাদের দক্ষিণ দিকে পলাশী গ্রাম আবজা আবজা দূর থেকে দেখা যাচ্ছে। ইংরেজদের সব মিলিয়ে নশো পঞ্চাশটা গোড়া, একুশশো সেপাই, আটটা কামান আর দুটো বড় তোপ। নবাবের পক্ষে জঙ্গিতে আর ঘোড়সওয়ারে পঞ্চাশ হাজার সৈন্য, তিপ্পান্নটা বড় বড় কামান। নবাবের সেনানীদের কি বিচিত্র চেহারা, কি রং বেরঙের সাজ পোশাক। নবাবী ফৌজে সব প্রদেশেরই লোক দেখা যাচ্ছে। সকাল আটটায় লড়াই শুরু হয়ে গেল। প্রথমেই কামান দাগলেন ফরাসি সেনাপতি সিনফ্রে। আধ ঘন্টার মধ্যেই ইংরেজদের তিরিশ জন লোক ঘায়েল। ক্লাইভ দেখলেন তাদের এক একটার বদলে নবাবের দশ দশটা করে লোক মরলেও লড়াই জেতা যাবে না কোনোভাবেই, দুদণ্ডেই তারা নিশ্চিহ্ন হয়ে যাবেন। তিনি আর বৃথা বল ক্ষয় না করে আস্তে আস্তে পিছন হটে সকলকে আবার আমবাগানের ভেতরে নিয়ে গিয়ে পড়লেন। ইংরেজদের পিছন হটতে দেখে নবাবের সৈন্যরা এগিয়ে এলো, কিন্তু প্রাণপণ তোপ চালিয়ে গুলি চালিয়েও ইংরেজদের কিছু ক্ষতি তারা করতে পারল না। সব গোলাগুলি ইংরেজ ফোর্সদের মাথার উপর দিয়ে বেরিয়ে গিয়ে আমবাগানের গাছের ডালি ভাঙতে শুরু করে দিল। এদিকে আমবাগানে ঢুকে পাঁচিলের মধ্যে খানিকটা গর্ত কেটে তার ভেতরে কামানের মুখ নল পড়ে ইংরেজরা উবু হয়ে বসে তোপ ছুটতে লাগলেন। নবাবের দিকে অগুন্তি লোক মারা পড়তে শুরু করলো। অনেকগুলো অযত্নে রাখা বারুদের গাড়ির উপর গোলা পড়ায় সেগুলোও দেখতে দেখতে হাওয়া হয়ে উড়ে গেল। বেলা এগারোটা নাগাদ দুপক্ষই কেবল এস্তার কামান দেগেই চললেন। শুধু লড়াই, কিছুই মীমাংসা হলো না। কারো হার নয়, কারো জিত নয়। ক্লাইভ ভাবলেন এই রকম করে সন্ধে পর্যন্ত যদি কোনো রকমে কাটিয়ে দেওয়া যায়, রাত্রিবেলা নবাবী ফৌজকে একবার তাড়া করে দেখবেন, কারণ রাত্রে দেশি ফৌজ পারতপক্ষে লড়াই করতে চায় না। রাত্রের যুদ্ধে তারা বিভীষিকা দেখে। বেলা এগারোটা পর হঠাৎ এক পশলা খুব জোর বৃষ্টি এসে গেল। আধ ঘন্টা ধরে অনবরত বৃষ্টিপাত হওয়ার ফলে মাঠটা কাদায় কাদায় ভরে গেল। তাছাড়া বলদের গালির উপর যেসব নবাবী কামান গোলা ছুটতে ছুটতে আমবাগানের দিকে এগিয়ে যাচ্ছিল, তারও বারুদ গেল ভিজে। ভিজে বারুদ নিয়ে মীরমদনের কামান তেমন আর গোলাবর্ষণ করতে পারল না। তাদের গোলাবর্ষণ ঢিমে তালে চলতে দেখে ইংরেজ পুকুরের পাড়ে সাজানো ফরাসি সেনানায়ক সিনফ্রেকে কামানের গোলার জবাব দিতে তারা প্রস্তুত হয়ে গেল।
বৃষ্টিতে মাঠ ভিজে যাওয়ায় নবাবের বলদ টানা কামানের গাড়িগুলো সব কাদায় আটকে গেল। গোলন্দাজেরা গোলাবর্ষণ বন্ধ করে গাড়িগুলো কাদা থেকে ওঠানোর চেষ্টা করতে লাগলো। বৃষ্টির বেগ থামতে নবাবের সেনাপতি মীরমদন ভাবলেন, ইংরেজদেরও বোধহয় একই দশা, তাদেরও বারুদ বোধহয় ভিজে গেছে। এই ভেবে তিনি হাজার খানেক সৈন্য নিয়ে ইংরেজদের দিকে তেড়ে গেলেন। মনে করলেন, ধারে যদি না হয় ভারে তো নিশ্চয়ই কাটবে। মেজর কিওপ্যাট্রিক নবাবের ফৌজকে আসতে দেখে কামান দাগা আবার শুরু করে দিলেন। তার সৈন্যরাও গুলিবর্ষণ আরম্ভ করে দিল। ইংরেজের গোলাগুলির চোটে কামানবাহী গাড়িগুলির বলদগুলো আহত হয়ে ছোটাছুটি শুরু করে দিল এদিক থেকে ওদিক। ঘোড়া, হাতিয়ার, পদাতিক সৈন্যদের সকলের মধ্যে দেখা গেল বিশৃঙ্খলা। বেলা বারোটার সময় সৈন্য চালনায় ব্যস্ত মীরমদনের পায়ের উপর হঠাৎ ইংরেজদের একটি কামানের গোলা এসে পড়ল। সঙ্গে সঙ্গে মীরমদনের পা গেল গুঁড়ো হয়ে। মারাত্মকভাবে আহত হয়ে মীরমদন ঘোড়া থেকে পড়ে গেলেন। আহত মীরমদনকে তুলে সিরাজউদ্দৌলা শিবিরে নিয়ে আসা হলো। নবাব তখন তার বন্ধুদের সাথে যুদ্ধ জয়ের স্বপ্ন দেখছেন। মৃতপ্রায় সেনাপতি মীরমদন যুদ্ধের জন্য কি কি ব্যবস্থা করে রেখেছেন সে কথা নবাবকে বলতে বলতেই তিনি শিবিরেই মারা গেলেন। মীরমদনের মৃত্যুতে সিরাজ মর্মাহত ও ভীত হয়ে পড়লেন। কিন্তু শুধু মীরমদনই নন, ইংরেজদের গোলাবর্ষণে পলাশীর ময়দানে আরও কয়েকজন নবাবী ফৌজের সেনানায়ক মারা গিয়েছিলেন। তাদের মধ্যে ছিলেন বাহাদুর আলী খাঁ, নবে সিং হাজারি। এই মীরমদন, বাহাদুর আলী খাঁ এবং নবে সিং হাজারির স্মৃতিতে সেই স্মৃতিস্তম্ভ এখন পলাশীর মাঠে দেখতে পাওয়া যায়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই স্মৃতিস্তম্ভ। মীরমদনের মৃত্যুর পরই নবাব অত্যন্ত ভীত হয়ে গেলেন। তিনি দিশাহারা হয়ে পড়লেন। সেনাবাহিনীকে উৎসাহিত করতে এগিয়ে এলেন মোহনলাল। সসৈন্যে নিজেই এগিয়ে গেলেন ইংরেজ সেনাকে চরম আঘাত হানতে। মীরমদনের মৃত্যুতে সিরাজ নিজেও বিহ্বল। তিনি মীরজাফরকে ডেকে পাঠালেন তার শিবিরে। প্রথমে মীরজাফর নবাবের সঙ্গে দেখা করতে চাইলেন না, কিন্তু বারবার তাকে আসার অনুরোধ করার জন্য মীরজাফর কিছু তার বিশ্বস্ত অনুচর নিয়ে নবাবের শিবিরে এলেন। সঙ্গে ছিল তার ছেলে মিরন, খাদেম হোসেন খাঁ এবং আরও অনেকে। মীরজাফরকে নবাব খুব বিনীতভাবে সৈন্য পরিচালনার জন্য অনুরোধ করলেন, খুব মিনতি করে জানালেন যুদ্ধ পরিচালনাকে তার সম্মান বজায় রাখার কথা। মীরজাফরও সুযোগ বুঝে নবাবকে বললেন যে আজ আর আক্রমণ চালিয়ে কাজ নেই, যুদ্ধ যারা করছে তাদের শিবিরে ডেকে পাঠানো হোক, কাল সৈন্য একত্রিত করে ইংরেজদের আক্রমণ করব। সিরাজ তখন তাকে জানান যে রাত্রে যদি ইংরেজ তার শিবির আক্রমণ করে? মীরজাফর তার উত্তরে তাকে জানিয়েছিলেন তার জন্য চিন্তা করার কোনো কারণ নেই, আমি তার ব্যবস্থা করব, তাছাড়া ইংরেজ রাত্রেতে আক্রমণ করবে না। তারপর কোরআন ছুঁয়ে মীরজাফর শপথ করলেন যে নবাবকে রক্ষা করতে তিনি ইংরেজদের সঙ্গে লড়ে যাবেন। এদিকে নবাব শিবিরে যখন মীরজাফর এসেছেন তখন যুদ্ধক্ষেত্রে মোহনলাল সৈন্যদের গুছিয়ে নিয়ে ইংরেজদের আবার আক্রমণ চালাচ্ছেন। সিনফের গোলন্দাজ সেনাপতি অনবরত গোলাবর্ষণ করে যাচ্ছিল ইংরেজদের উপর। এমন সময় নবাব আদেশ দিলেন যে আক্রমণ বন্ধ করে সৈন্যদের শিবিরে ফিরিয়ে আনার জন্য। মোহনলাল নবাবের আদেশ মানতে চাইলেন না। তিনি নবাবকে বলে পাঠালেন যে আমরা এখন আক্রমণ চালাচ্ছি, যা হবার তা এখনই হবে। এখন সৈন্যদের যদি শিবিরে ফিরিয়ে আনার চেষ্টা করি তাহলে সৈন্যদল ছত্রভঙ্গ হয়ে যাবে।
তখনও মীরজাফর নবাবের শিবিরে। মোহনলালের উত্তর নবাবকে জানানোর পর নবাব আবার মীরজাফরকে জিজ্ঞাসা করলেন। মীরজাফর সোজা জবাব দিয়ে বললেন, আমি যা ভালো বোঝার বুঝেছি, আপনি যা ভালো বোঝার আপনি তাই করুন। মীরজাফরের উত্তর শুনে সিরাজ আরও ভয় পেয়ে গেলেন এবং যুদ্ধ বন্ধ করার জন্য মোহনলালকে বারবার অনুরোধ পাঠাতে লাগলেন। বেলা দেড়টার সময় রাজা দুর্লভরাম এসে নবাবকে আবার পরামর্শ দিলেন যে তিনি মুর্শিদাবাদে ফিরে চলে যান, তাঁরা ইংরেজ সৈন্যদের খতম করে ফিরে আসছেন মুর্শিদাবাদে। বেলা আড়াইটে নাগাদ নবাবী কামান থেকে গোলাবর্ষণ বন্ধ করা হলো, কিন্তু সিনফে তখনও গোলাগুলি চালিয়ে যাচ্ছিলেন। নবাবের আদেশ বারবার পেয়ে মোহনলাল অত্যন্ত অনিচ্ছা সত্ত্বেও পিছু হটতে বাধ্য হলেন। সেনাপতিকে পিছিয়ে আসতে দেখে সৈন্যদল ভয় পেয়ে গেল। ইতিমধ্যেই মীরজাফর তার তাঁবুতে ফিরে এসে ক্লাইভকে একখানা চিঠি লিখে পাঠিয়ে দিলেন যে নবাবের সৈন্যদের মনোবল ভেঙে গেছে, এখনই আক্রমণ করা দরকার। কিন্তু মীরজাফরের সেই চিঠি অবশ্য ক্লাইভের কাছে পৌঁছালো না। মীরমদনের মৃত্যু আর তার সঙ্গে তার তিন প্রধান সেনাপতির নীরবতা দেখে সিরাজউদ্দৌলা খুবই নিরাশ হয়ে পড়েছিলেন। ঠিক সেই সময় পুকুরের পাড় থেকে নবাব শিবির লক্ষ্য করে ইংরেজ কামান থেকে অগ্নিবৃষ্টি আরম্ভ হয়ে যাওয়ায় নবাব ভাবলেন ইংরেজ এবার তার শিবির আক্রমণ করবে। নবাবের অনেক সৈন্য ইতিমধ্যে গড়খাত পার হয়ে নবাবের শিবিরের দিকে এগিয়ে এসেছিল। তারা কয়েকটা কামান ঘুরিয়ে গোলাবর্ষণের চেষ্টা করতে লাগলো। ওদিকে নিজের জায়গা থেকে পিছিয়ে আসলেও ফরাসি সেনাপতি সিনফের কামান থেকে সমানে গোলাবর্ষণ চলছিল। ইংরেজদের গোলাবর্ষণে কামানবাহী গাড়িগুলি, বলদগুলিও মারা গেল, আর কামান সমেত পাটাতনগুলো মাঠের কাদায় পড়ে আটকে থাকলো। অশ্বারোহী সৈন্যদল কিছুটা এগিয়ে ইংরেজ আক্রমণের চেষ্টা করে গেল, কিন্তু ইংরেজদের গোলাগুলির বর্ষণে তারাও পিছিয়ে এলো। মীরজাফরের সৈন্যদল ততক্ষণে মাঠ থেকে সরে এসেছে। ইংরেজ সৈন্য তখনও লড়াই করে যাচ্ছে ফরাসি সেনাপতি সিনফের সঙ্গে। তিন দিক থেকে আক্রমণের তোড়জোড় শুরু করেছে। সিনফে দেখলেন নবাবের সৈন্যদল ছত্রভঙ্গ হয়ে গেছে, সবাই এক এক করে সরে পড়ছে মাঠ থেকে। তিনিও আর কাল বিলম্ব না করে সেখান থেকে সরে পড়ার ব্যবস্থা করলেন। ইতিমধ্যে দু হাজার অশ্বারোহী সৈন্যকে নিয়ে নবাব সিরাজউদ্দৌলা এক দ্রুতগামী উটের পিঠে চেপে পলাশীর নবাব শিবির ছেড়ে মুর্শিদাবাদের দিকে রওনা হলেন। নবাবের পালিয়ে যাওয়ার খবর জানাজানি হওয়া মাত্রই নবাবী সৈন্যদলে বিশৃঙ্খলা দেখা দিল। যে যেভাবে পারল পলাশী থেকে পালিয়ে যেতে শুরু করলো। বেলা পাঁচটার সময় ক্লাইভ তার সমস্ত সৈন্যবাহিনী নিয়ে মহা আড়ম্বরে নবাব শিবিরে এসে পড়লেন। নবাব শিবিরে কেউ তাদের আর বাধা দেওয়ার থাকলো না। পলাতক নবাবের পিছন পিছন তার বন্ধুবান্ধব যারা ছিলেন সকলেই যে যেদিকে পেরেছেন সেদিকেই পালিয়ে গিয়েছেন। যুদ্ধক্ষেত্র থেকে দ্রুত রাজধানী মুর্শিদাবাদ চলে গেলেন নবাব সিরাজউদ্দৌলা। স্বয়ং নবাবই তার পরাজয়ের বার্তা সর্বপ্রথম বয়ে নিয়ে এলেন রাজধানীতে। পলাশীর যুদ্ধে ইংরেজের জয় হলো। পলাশীর ময়দানে কোম্পানির নিশান উড়ল। সকাল আটটা থেকে বেলা দুটো পর্যন্ত যে যুদ্ধ হয়েছিল তাতে ইংরেজ পক্ষের কুড়ি জন গোঁড়া সৈন্য হত বা আহত হয়েছিল এবং ষোলো জন লাল পল্টনের সিপাহী নিহত ও ছত্রিশ জন আহত হয়েছিল। নবাবের পক্ষে মোট কতজন হতাহত হয়েছিল তার কোনো হিসাব পাওয়া যায় না। পালিয়ে যাওয়ার সময় সৈন্যদের উপর কামানের অনবরত গোলাবর্ষণ হওয়ার ফলে অনেক সৈনিক মারা গিয়েছিলেন নিশ্চয়ই।
মীর মদনের গোলার আঘাতে মৃত্যুর পর মীরজাফর যদি সেনাপতির দায়িত্ব নিয়ে যুদ্ধটা চালিয়ে যেতেন তাহলে নবাবী সৈন্য ছত্রভঙ্গ হতো না, কিন্তু তিনি তা করেননি। তিনি উল্টে সিরাজকে অন্য পথে চালিত করেছিলেন। নবাবী সৈন্য পলাশীর মাঠ থেকে পালাতে না লাগলে ইংরেজের পক্ষে পলাশী যুদ্ধ জয়ের কোনো আশাই সেদিন ছিল না। মীরমদনের মৃত্যুতে সিরাজ মর্মাহত ও ভীত হয়ে পড়লেন। পলাশীর যুদ্ধ মীরমদন ও মোহনলাল হয়তো একাই জিতিয়ে দিতে পারতেন, কিন্তু মীরজাফরের বিশ্বাসঘাতকতার ফলে সেদিন মোহনলালকেও যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসতে হয়েছিল। পলাশীর যুদ্ধে মীরমদন মারা গেলে তার মৃতদেহ এনে দাদপুরের কাছে ফরিদতলা গ্রামে কবর দেওয়া হয়েছিল। ফরিদতলায় শাহ ফরিদের কবরের পাশে মীরমদনের খুবই সাদামাটা একটি কবর। এই অঞ্চলের হিন্দু মুসলমান সকলেই জানেন যে এটি পলাশীর বীর যোদ্ধা মীরমদনের সমাধি। এদিকে সারাদিন অনেক চেষ্টা করেও সিরাজ যখন কোনো সৈন্য সংগ্রহ করতে পারলেন না, কেউ তার পাশে এসে দাঁড়ালো না, তখন পালিয়ে যাওয়া ছাড়া তার আর কোনো উপায় ছিল না। গুপ্তচরের মুখে ইংরেজ সেনানী মেজর কুটের ও মীরজাফরের আসার কথা নবাব আগেই পেয়েছিলেন। সেই রাত্রে নবাব সিরাজউদ্দৌলা লুৎফুন্নেসা বেগম ও আরও কয়েকজন বেগমকে দ্রুতগামী বলদের গাড়িতে তুলে হাতিতে চেপে রাজধানী ছাড়লেন। সঙ্গে প্রচুর ধনরত্ন নিয়ে গেলেন। ঠিক করেছিলেন রাজমহল হয়ে পাটনায় যাবেন এবং রাজা রামনারায়ণ ও মুশিলার সহযোগিতায় বাংলা থেকে ইংরেজকে বিতাড়িত করবেন। কিন্তু যাবেন রাজমহল, অথচ চলে গেলেন ভগবান গোলা। সেখান থেকে নৌকায় তিনি রাজমহলের দিকে যাত্রা করলেন। মীরজাফর আসার পথেই সিরাজের পালিয়ে যাওয়ার সংবাদ পেয়েছিলেন। তিনি সসৈন্যে পঁচিশে জুন মুর্শিদাবাদে পৌঁছে সিরাজের মনসুরগঞ্জ প্রাসাদে গিয়ে উঠলেন। নিজের জাফরাগঞ্জ প্রাসাদে তিনি গেলেন না। সিরাজকে ধরবার জন্য চারিদিকে লোক পাঠানো হলো। এদিকে দোসরা জুলাই মুর্শিদাবাদ রাজধানীতে সংবাদ এলো যে রাজমহলের কাছে নবাব সিরাজউদ্দৌলা সপরিবারে ধরা পড়েছেন। তিন দিন প্রায় অনাহারে থাকার পর কিছু খাবার জোগাড় করার জন্য নৌকো দাঁড়ায় গ্রামের কিনারে। দানসা নামে জনৈক ফকির সিরাজের পায়ের নাগরা দেখে সন্দেহ করে এবং রাজমহলের ফৌজদার মীর দাউদ খাঁকে খবর দেওয়া হয়। মীর দাউদ খাঁ ও মীর কাসিম নদীর ওপারে গিয়ে নবাবকে ও বেগমদের গ্রেপ্তার করেন। মীর কাসিম লুৎফুন্নেসা বেগমের সঙ্গে যে জহরতের বাক্স ছিল তা কেড়ে নিয়েছিলেন এবং মীর দাউদ অন্য বেগমদের গহনা জহরত সব কেড়ে নিয়েছিলেন। নবাবকে নৌকায় করে মুর্শিদাবাদে আনা হলো এবং মীরজাফরের সামনে তাকে হাজির করা হলো। সিরাজ সম্পর্কে কি ব্যবস্থা করা যায় তা ঠিক করতে না পেরে তাকে মিরনের হেফাজতে রাখার ব্যবস্থা করা হয়েছিল। মিরন নবাব ও বেগমদের জাফরাগঞ্জ প্রাসাদে নিয়ে গিয়ে বন্দি করে রাখলেন। মিরন দেরি করতে রাজি নয়। দরবারের হালচাল বোঝাই বড় কঠিন। কে মিত্র কে শত্রু জানা যায় না। আজকের মিত্র আগামীকাল হয়তো হয়ে যাবে প্রধান শত্রু। তাছাড়া মানুষের মন তো আজ সিরাজ বন্দি করেও অনুরোধে বা চাপে পড়ে যদি নবাবের মন নরম হয়, অথবা যদি কেউ টাকা পয়সা হিরে জহরতের বিনিময়ে গলিয়ে দেয় ক্লাইভ সাহেবের আক্রোশের উত্তাপ, তাহলে হয়তো কালই ছাড়া পেয়ে যেতে পারে সিরাজ। এমনকি বিদ্রোহ হওয়ার অসম্ভব কিছু নয়। কাজেই দেরি করতে চায় না মিরন, খতম করে দিতেই হবে ভবিষ্যতের আশঙ্কা আর দুর্ভাবনার মূল। জাফরাগঞ্জ প্রাসাদে মিরনের শয়ন কক্ষের পাশের ঘরে সিরাজকে বন্দি করে রাখা হলো এবং পরে সেই কক্ষেই সিরাজকে সেই দিনই মোহাম্মদী বেগকে দিয়ে হত্যা করা হয়।